আসসালামু আলাইকুম, welcome to BD to Global. দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদেরকে দেখছেন সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি কথা বলবো ভুয়া মেডিকেল ও প্রতারক নিয়ে, ঠিক আছে? আমাদের আসলে অনেক প্রবাসী ভাইরা আছে যারা মালয়েশিয়ার জন্য খুবই অপেক্ষা করে বসে আছে, তাদের ধৈর্য আর কুলাচ্ছে না, তারা মানে অস্থির হয়ে গেছে কবে মালয়েশিয়া যাবে, কবে মালয়েশিয়া যাবে। দুই একটা পত্রিকায় নিউজ হয়েছে যে হ্যাঁ মালয়েশিয়া খুলে গেল, মালয়েশিয়া শুরু হয়ে যাচ্ছে, এবং অনেক ইউটিউবে আমি দেখি যে খুলে গেল মালয়েশিয়া, ঠিক আছে, কত কিছু নিউজ দেখে তারা কনফিউজড হয়ে গেছে। কেন আমি এই কথাটি বললাম? কারণ হচ্ছে দেখেন, অনেকেই আপনাদেরকে আমাদের যারা কর্মী ভাইরা আছেন তারা বেশিরভাগই কিন্তু খুবই সহজ সরল হয়ে থাকে এবং এই সরলতাকে কাজে লাগাচ্ছে কিছু দুষ্ট প্রকৃতির মানুষ আছে যারা এই সরলতাকে কাজে লাগিয়ে লক্ষ লক্ষ টাকা কামিয়ে নিচ্ছে। তো আমি আমার এই প্রিয় ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাইরা, আপনারা ধৈর্য ধরেছেন, আরেকটু ধৈর্য ধরেন, মালয়েশিয়া কিন্তু এখনো খুলেনি। কেন আমি আজকে এই কথাটি বললাম? কারণ কি জানেন? কারণ অনেক প্রতারক আছে অলরেডি মালয়েশিয়ায় যাওয়ার জন্য, যে মালয়েশিয়া খুলে যাচ্ছে, আগে আগে মেডিকেল করে রাখলে কিন্তু শুরুতেই তোমার বইগুলি আমি কোম্পানিতে দিয়ে দিতে পারবো এবং তুমি শুরুতেই চলে যেতে পারবে। এ সকল বাজে কথা বলে বলে আমার এই সহজ সরল ভাইদের থেকে বইগুলি নিয়ে নিচ্ছে এবং ভুয়া মেডিকেল করাচ্ছে। আমি কেন বলছি ভুয়া মেডিকেল? ভাই মালয়েশিয়া তো এখন শুরুই হয়নি, কিসের মেডিকেল ভাই, কিসের মেডিকেল করাচ্ছে আপনাদেরকে? তো কেউ যদি আপনাদেরকে বলে যে ভাই আসেন মেডিকেল তাড়াতাড়ি করেন, কারণ মালয়েশিয়া শুরু হয়ে গেলে আপনারা তাড়াতাড়ি যেতে পারবেন, আপনাদের উচিত তাদেরকে আগে বেঁধে এবং থানায় ইনফরমেশন দেওয়া। কিসের মেডিকেল? আর আপনারাই বা কেন এত বোকামি করছেন যে মালয়েশিয়া খুলেনি? খুললে তো ভাই আপনারা জানতে পারবেন। এবং যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমি আপনাদেরকে আপডেট জানাবো, কিন্তু কোনো মিথ্যা তথ্য পেয়ে আপনারা এরকম প্রতারিত হবেন না। আমাদের এক মালয়েশিয়ান ভাই আছে যে অনেক লোক পাঠায়, তো উনি করেছে কি, এক প্রতারকের পাল্লায় পড়েছে। ওই প্রতারক আপনার বলেছে যে আমরা সবার আগে লোক পাঠাবো এবং স্বল্প খরচে যদি আপনাদের যেতে হয় একদম অল্প টাকায় আমি যা লোকদের পাঠাবো, সবার থেকে বাংলাদেশে আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না, এত অল্প টাকায় আমি পাঠাবো, কিন্তু আমার আগে আগে মেডিকেল করে ফেলতে হবে এবং সবার আগে আমার বই সাবমিট হবে। এ সকল কথা ওই ভাইকে বলেছে এবং ওই ভাইও যখন চিন্তা করে দেখলো যে এত অল্প টাকায় মালয়েশিয়া যদি কর্মী নিতে পারি তাহলে তো আমিও অনেক লাভবান হব।
হ্যাঁ, এই অতি লোভে পড়ে সে ওই প্রতারকের কাছে প্রায় 2 থেকে 250 বই দিয়েছে। 2 থেকে 250 বই অলরেডি জমা দিয়ে দিয়েছে। চিন্তা করে দেখেন, এটা কোনো কথা? এবং তাতে হয়েছে কি, এই ভুয়া মেডিকেল করেছে। এখন তো আসলে কোনো মেডিকেল সেন্টার সিলেক্টেড নাই, ঠিক আছে? তারা করছে কি, আপনার ওই কোনো রকম নর্মাল মেডিকেল সেন্টার থেকে নর্মাল ওই আপনার 2000-1500 টাকার মেডিকেল করিয়ে তাদের থেকে 7500 টাকা করে নিয়েছে। তো তাদের থেকে যখন এত টাকা নিল, আপনি একবার চিন্তা করেন যদি 5000 টাকা করেও লাভ থাকে, তাহলে এই 200-250 বই থেকে কত লক্ষ টাকা তারা নিয়ে গেছে। তো এর জন্য আমি আপনাদের বলতে চাই যে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। কারণ কি জানেন, লস কিন্তু ওই আপনার যে এজেন্ট ছিল তারও কিন্তু এরকম লস হয়নি, লস হয়েছে আপনাদের। আপনারা প্রত্যেকে ওই নর্মাল মেডিকেল করিয়েছেন, যেই সমস্ত মেডিকেলের দরকারই ছিল না, আপনারা মেডিকেল করেছেন 7000 টাকা, 7500 টাকা দিয়ে আপনারা মেডিকেল করে প্রতারিত হয়েছেন। তো আমার এই ভিডিও করার উদ্দেশ্য, আমার আর কোনো ভাইরা যেন এরকম ভুয়া মেডিকেলের কাছে না যায় এবং মেডিকেল না করে, এই কারণে আমি এই ভিডিওটা করছি। আপনারা দয়া করে একটু অপেক্ষা করুন, Malaysia কিন্তু এখনো খুলে নেই এবং Malaysia যদি খুলে তাহলে কিন্তু এই নর্মাল মেডিকেল হবে না। হ্যাঁ, মালয়েশিয়ার সিলেক্টেড কিছু মেডিকেল সেন্টার থাকবে, ওই সকল মেডিকেল সেন্টার থেকে আপনাদেরকে মেডিকেল করতে হবে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি, গতবার যেমন আপনার মাইগ্রামের স্লিপ পেয়ে তারপরে মেডিকেল করতে হতো, এখনও কিন্তু এই FWCMS এর মাধ্যমে মাইগ্রামের স্লিপ পেয়ে আপনাকে মেডিকেল করতে হবে। তাই দয়া করে আপনারা প্রতারিত হবেন না, আপনারা ধৈর্য ধরেন। এই সকল আজে বাজে মেডিকেল করে আপনাদের কোনো লাভ নেই। এই সকল মেডিকেল দিয়ে বা এই মেডিকেল রিপোর্ট দিয়ে আপনারা কখনো যেতে পারবেন না। কারণ মালয়েশিয়ায় যখন আপনার সিলেক্টেড মেডিকেল সেন্টার থাকে, তাতে কি আপনাদের মেডিকেলে ফিট নাকি আনফিট আপনাদের সকল ইনফরমেশন মালয়েশিয়াতে অলরেডি চলে যায়, তারপরে আপনার এখানে রেজাল্টটা প্রকাশিত হয়, স্বচ্ছতা থাকে, ঠিক আছে? এখন আপনার এই যে কোনো মেডিকেল সেন্টারে মেডিকেল করলে তো এটা Malaysia মেনে নিবে না, বুঝতে পেরেছেন? এবং আপনারা ওইভাবে করে যেতেও পারবেন না। এই প্রতারকদের থেকে সাবধান, আপনারা ভুয়া মেডিকেল করাবেন না। যদি কেউ এই মুহূর্তে মালয়েশিয়ার ব্যাপারে মেডিকেল করাতে চায়, ডাইরেক্ট বুঝে যাবেন যে এটা ভুয়া মেডিকেল করাচ্ছে, ঠিক আছে? তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসবেন। আর আপনারা অপেক্ষা করেন, খুব শিগগিরই ইনশাল্লাহ Malaysia খুলে যাবে। তখন মেডিকেলের যাবতীয় আপডেট, কিভাবে মেডিকেল করাবেন, কিভাবে কোথায় কোন কোন মেডিকেল সেন্টারে সিলেক্টেড হয়েছে, এগুলি যখন আমরা জানতে পারবো অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, মালয়েশিয়ার A to Z সব ইনফরমেশন আপনারা পাবেন আমাদের এই চ্যানেলটি থেকে। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস বক্সে প্রশ্ন করতে পারেন, আমার যতটা সম্ভব আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, নিরাপদ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।